আমরা হতাশা অবস্থায় আছি, দুশ্চিন্তা নিয়ে আছি, আমাদের দিন কাল অতিবাহিত করছি, কোনো মানুষ আমরা শান্তির মধ্যে নাই।
আমরা হতাশা অবস্থায় আছি, দুশ্চিন্তা নিয়ে আছি, আমাদের দিন কাল অতিবাহিত করছি, কোনো মানুষ আমরা শান্তির মধ্যে নাই।
আমার ভাইয়েরা, এমন দুশ্চিন্তা নিয়ে আমরা আছি, কেউ খাবার জোগাতে কাজের সন্ধানে দৌড়াচ্ছে, আবার কেউ অতিরিক্ত খেয়ে খাবার হজমের জন্য দৌড়াচ্ছে।
আমার ভাইয়েরা, এমন দুশ্চিন্তা নিয়ে আমরা আছি, কেউ খাবার জোগাতে কাজের সন্ধানে দৌড়াচ্ছে, আবার কেউ অতিরিক্ত খেয়ে খাবার হজমের জন্য দৌড়াচ্ছে।
আমার ভাইয়েরা, গভীর রাত্রিতে কারু পাজেরও গাড়ি থামছে নিষিদ্ধ পল্লীতে, ঘরে অপেক্ষারত স্ত্রী দীর্ঘ শ্বাস ফেলছে, কথা বলেন কথা ঠিক কিনা?
আমার ভাইয়েরা, গভীর রাত্রিতে কারু পাজেরও গাড়ি থামছে নিষিদ্ধ পল্লীতে, ঘরে অপেক্ষারত স্ত্রী দীর্ঘ শ্বাস ফেলছে, কথা বলেন কথা ঠিক কিনা?
কেউ আবার ভাঙা ঘরে থেকেও স্ত্রীকে নিয়ে অবিরত সুখের স্বপ্ন বুনছে।
কেউ আবার ভাঙা ঘরে থেকেও স্ত্রীকে নিয়ে অবিরত সুখের স্বপ্ন বুনছে।
আমার ভাইরা, কেউ মনে মনে ভাবছে এই তো আর মাত্র কয়েকটা দিন, ডিভোর্স পেপারে সাইন করলে মুক্তি।
আমার ভাইরা, কেউ মনে মনে ভাবছে এই তো আর মাত্র কয়েকটা দিন, ডিভোর্স পেপারে সাইন করলে মুক্তি।
কেউ একটা সম্পর্ক টিকে রাখার জন্য যুদ্ধ করে চলেছে।
কেউ একটা সম্পর্ক টিকে রাখার জন্য যুদ্ধ করে চলেছে।
আমার ভাইরা, কেউ মনে মনে ভাবছে এই তো আর মাত্র কয়েকটা দিন, ডিভোর্স পেপারে সাইন করলে সব কিছু মুক্তি।
আমার ভাইরা, কেউ মনে মনে ভাবছে তো আর মাত্র কয়েকটা দিন, ডিভোর্স পেপারে সাইন করলে সব কিছু মুক্তি।
কেউ একটা সন্তানের জন্য সারাটা জীবন হাহাকার করছে, সন্তান হচ্ছে না, এখানে সেখানে দৌড়ঝাঁপ পারতেছে, আছে না নাই?
কেউ একটা সন্তানের জন্য সারাটা জীবন হাহাকার করছে, সন্তান হচ্ছে না, এখানে সেখানে দৌড়ঝাঁপ পারতেছে, আছে না নাই?
আমার ভাইরা, সন্তান নাই, কেউ আবার সন্তান ডাস্টবিনে ফেলে দিয়ে দায় মুক্ত হতে চেয়েছে।
আমার ভাইরা, সন্তান নাই, কেউ আবার সন্তান ডাস্টবিনে ফেলে দিয়ে দায় মুক্ত হতে চেয়েছে।
কেউ একটা সন্তানের জন্য হাহাকার করে কান্নাকাটি করছে, সন্তান মিলছে না, সন্তান হচ্ছে না।
কেউ একটা সন্তানের জন্য হাহাকার করে কান্নাকাটি করছে, সন্তান মিলছে না, সন্তান হচ্ছে না।
আমার ভাইরা, কেউ আবার লাখ টাকার ডাইনিং টেবিলে বসেও তৃপ্তি সহকারে ভাত খেতে পারছে না।
আমার ভাইরা, কেউ আবার লাখ টাকার ডাইনিং টেবিলে বসেও তৃপ্তি সহকারে ভাত খেতে পারছে না।
আমার ভাইরা, কেউ আবার পেঁয়াজ কাঁচা মরিচ কচি নিয়ে গোগ্রাসে ভাত গিলছে, কথা বলেন কথা ঠিক কিনা?
আমার ভাইরা, কেউ আবার পেঁয়াজ কাঁচা মরিচ কচি নিয়ে গোগ্রাসে ভাত গিলছে, কথা বলেন কথা ঠিক কিনা?
কারু দামি খাটে শুয়ে আবার ঘুমের ওষুধ খেতে হয়, এতটাই চিন্তা, এত টাকা পয়সা, এত সম্পদ, তারপরেও চোখে কোনো ঘুম নাই।
কারণ দামি খাটে শুয়ে আবার ঘুমের ওষুধ খেতে হয়, এতটাই চিন্তা, এত টাকা পয়সা, এত সম্পদ, তারপরে চোখে কোনো ঘুম নাই, প্রত্যেকটা দিন প্রতিনিয়ত ঘুমের ওষুধ খায়, তারপর চোখে যার্রা পরিমাণ কোনো ঘুম নাই।
প্রত্যেকটা দিন প্রতিনিয়ত ঘুমের ওষুধ খায়, তারপর চোখে যার্রা পরিমাণ কোনো ঘুম নাই। আমার ভাইরা, আবার কেউ কেউ এই যে আমাদের দুপচাচিয়াতে, বগুড়াতে, ঢাকার অলিতে গলিতে কোনো খাবার নাই, কোনো কিছু নাই, কোনো খাট পালং নাই, কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আবার কেউ কেউ এই যে আমাদের দুপচাচিয়াতে, বগুড়াতে, ঢাকার গলিতে গলিতে কোনো খাবার নাই, কোনো কিছু নাই, কোনো খাট পালং নাই, কথা বলেন ঠিক কিনা?
এই কনকনে শীতের মধ্যে একেবারে সালার বস্তা গায়ে দিয়ে, কেউ আবার কম্বল গায়ে দিয়ে কেবলমাত্র শুধুমাত্র ওভারব্রিজের নিচে অঘরে আরাম আয়েসে ঘুমাচ্ছে, কথা বলেন কথা ঠিক কিনা?
এই কনকনে শীতের মধ্যে একেবারে সালার বস্তা গায়ে দিয়ে, কেউ আবার কম্বল গায়ে দিয়ে কেবলমাত্র শুধুমাত্র ওভার ব্রিজের নিচে ঘরের আরাম আয়েসে ঘুমাচ্ছে, কথা বলেন কথা ঠিক কিনা?
আমার ভাইয়েরা, কারু পড়ার টেবিলে নতুন বইয়ের সমারোহ, কিন্তু পড়তে ইচ্ছা করছে না।
আমার ভাইয়েরা, কারো পড়ার টেবিলে নতুন বইয়ের সমারোহ, কিন্তু পড়তে ইচ্ছা করছে না।
কেউ আবার পুরাতন বইয়ের দোকান চষে বেড়াচ্ছে, পকেট খালি বলে পকেটে টাকা নাই, যার কারণে পুরাতন বইয়ের দোকান শুধু চষে বেড়ায়।
কেউ পুরাতন বইয়ের দোকান চষে বেড়াচ্ছে, পকেট খালি বলে পকেটে টাকা নাই, যার কারণে বইয়ের দোকান শুধু চষে বেড়ায়।
আমার ভাইয়েরা, কেউ আবার বিলাসবহন গাড়িতে বসে চিন্তিত, সন্তানগুলো একটাও মানুষ হলো না।
আমার ভাইয়েরা, কেউ আবার বিলাসবহুল গাড়িতে বসে চিন্তিত, সন্তানগুলো একটাও মানুষ হলো না।
আমার ভাইরা, অর্থ সম্পদের দিক দিয়ে আমি এক নম্বর স্থানে, এই এলাকার মধ্যে সব চাইতে ধনী আমি, কিন্তু প্রত্যেকটা দিন চিন্তা ছাড়া এক লোকমা ভাত ভিতরে যায় না।
আমার ভাইরা, অর্থ সম্পদের দিক দিয়ে আমি এক নম্বর স্থানে, এই এলাকার মধ্যে সব চাইতে ধনী আমি, কিন্তু প্রত্যেকটা দিন চিন্তা ছাড়া এক লোকমা ভাত ভিতরে যায় না।
আমার ভাইরা, শুধু চিন্তা করে কিরে সন্তানগুলো একটা মানুষ হলো না, এতগুলো সম্পত্তি কেমনে রাখবে, কি করবে?
আমার ভাইরা, চিন্তা করে কিরে সন্তানগুলো একটা মানুষ হলো না, এতগুলো সম্পত্তি কেমনে রাখবে, কি করবে?
কেউ আবার পায়ে হেঁটে পথ চলছে, হাঁটি হাঁটি পা পা করে যায় আর মৃদু মৃদু মুস্কি মুস্কি হাসে।
কেউ আবার পায়ে হেঁটে পথ চলছে, হাঁটি হাঁটি পা পা করে যায় আর মৃদু মৃদু মুচকি মুচকি হাসে।
আমার ভাইরা হালাল উপার্জন করে, হালাল খায়, সেখান থেকে সন্তানের পিছনে ব্যয় করে, পায়ে হেঁটে পথ চলছে আর মনে মনে কয়, আল্লাহ চাহিয়ে তো সন্তানগুলোকে মানুষের মতো মানুষ করতে পেরেছি, আল্লাহ চাহে ওরাই এখন জীবনটা গুছে নিবে।
আমার ভাইরা হালাল উপার্জন করে, হালাল খায়, সেখান থেকে সন্তানের পিছনে ব্যয় করে, পায়ে হেঁটে পথ চলছে আর মনে মনে কয়, আল্লাহ চাহিয়ে তো সন্তানগুলোকে মানুষের মতো মানুষ পেরেছি। আল্লাহ ওরাই এখন বুঝে নিবে, কথা বলেন, কথা ঠিক কিনা?
কথা বলেন কথা ঠিক কিনা? আমার ভাইরা, কেউ বিদেশ যাওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করেছে, পরিবারগুলা দেউলিয়ার পথে বিদেশ যাওয়া হয় না।
আমার ভাইরা, কেউ বিদেশ যাওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করেছে, পরিবারগুলো দেউলিয়ার পথে যাওয়া হয় না।
কেউ আবার বিদেশ থেকে আসার জন্য বারংবার ছটফট করেছে যে কি ভুলটাই করেছি, এক বাপের একটা ছেলে ছিলাম, বাড়িতে থাকায় আমার ভালো ছিল, কি ভুলটাই না আমি করলাম, আছে না নাই?
কেউ আবার বিদেশ থেকে আসার জন্য বারংবার ছটফট করছে, ভুলটাই করেছি, এক বাপের একটা বাড়িতে থাকাই আমার ভালো ছিল, কি ভুলটাই না আছে না নাই?
আমার ভাইয়েরা, কেউ আবার চাকরিতে অ্যাপ্লাই করছে, চাকরিতে অ্যাপ্লাই করতে করতে পায়ের জুতা ক্ষয় করে ফেলছে।
আমার ভাইয়েরা, কেউ আবার চাকরিতে অ্যাপ্লাই করছে, অ্যাপ্লাই করতে করতে পায়ের জুতা ক্ষয় করে ফেলছে।
আমার ভাইরা, যারা পরিমাণ চাকরি মিলছে না, কেউ আবার চাকরি থেকে অব্যাহতি নেওয়ার জন্য বারংবার চেষ্টা করছে যে কি গরু খাটুনিটাই আমার কাছ থেকে কেটে নিচ্ছে।
আমার ভাইরা, যারা পরিমাণ চাকরি মিলছে না, কেউ আবার চাকরি থেকে অব্যাহতি নেওয়ার জন্য বারংবার চেষ্টা করছে যে খাটুনিটাই আমার কাছ থেকে কেটে নিচ্ছে।
আমার ভাইরা, সত্যি নানান রঙের মানুষ, নানান রকম স্বপ্নের ঘুড়ি, তবে শেষ ঠিকানা প্রত্যেকের জন্যই কিন্তু 3.5 হাত মাটি।
আমার ভাইরা, সত্যি নানান রঙের মানুষ, নানান রকম স্বপ্নের ঘুড়ি, তবে শেষ ঠিকানা প্রত্যেকের জন্যই কিন্তু 3.5 হাত মাটি।
ঠিক কিনা ভাই?
কিনা ভাই?
এই 3.5 হাত মাটি ছাড়া আমাদের কোনো কিছু আছে ভাই?
3.5 হাত মাটি ছাড়া আমাদের কোনো কিছু আছে ভাই?
এই মাটি ছাড়া আমাদের কোনো উপায় নাই।
এই মাটি ছাড়া আমাদের কোনো উপায় নাই।
এই জন্য আমাদের এই জীবনে, ছোট্ট জীবনে আমরা যা করেছি, ভুলভাল, অন্যায়, জুলুম, গুনাহ করেছি, আল্লাহর ইবাদত করি নাই, আল্লাহর ইবাদত করি নাই।
এই জন্য আমাদের এই জীবনে, ছোট্ট জীবনে আমরা যা করেছি, ভুলভাল, অন্যায়, জুলুম, গুনাহ করেছি, আল্লাহর ইবাদত করি নাই, আল্লাহর ইবাদত করি নাই।
দুনিয়াওয়ালারা তালাশ করে, অপরাধীদেরকে তালাশ করে শাস্তি দেওয়ার জন্য, কিন্তু মালিক আল্লাহ রব্বুল আলামিন অপরাধীদেরকে তালাশ করে তাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য।
দুনিয়াওয়ালারা তালাশ করে, অপরাধীদেরকে তালাশ করে শাস্তি দেওয়ার জন্য, কিন্তু মালিক আল্লাহ রাব্বুল আলামিন অপরাধীদেরকে তালাশ করে তাদেরকে সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ। দুনিয়াওয়ালাদের কাছে চাইলেই দুনিয়াওয়ালারা বিরক্তিবোধ করে, দুনিয়াওয়ালারা তার প্রতি ঘৃণ্য মেজাজ জমে যায়, তাকে আর দেখতে পারে না।
দুনিয়াওয়ালাদের কাছে চাইলে দুনিয়াওয়ালারা বিরক্তি বোধ করে, দুনিয়াওয়ালারা তার প্রতি ঘৃণ্য মেজাজ জমে যায়, তাকে আর দেখতে পারে না।
কিন্তু আল্লাহর কাছে না চাইলেই আল্লাহ পাক রাগান্বিত হয়।
কিন্তু আল্লাহর কাছে না চাইলেই আল্লাহ পাক সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চাইলেই আল্লাহ পাক খুশি।
আল্লাহর কাছে চাইলে আল্লাহ পাক খুশি।
আমরা এতটাই কৃপণ প্রিয় ভাইরা, ভুল করেছেন মায়ের কাছে, বাবার কাছে, একটা ভুল করেছেন, দুইটা ভুল করেছেন, তিনটা ভুল করেছেন, বারবার ভুল করেছেন, আপনার মা কিন্তু রাগান্বিত হয়ে আপনাকে অনেক গালিগালাজ পারে, আপনার বাবা আপনার প্রতি রাগান্বিত হয়ে ঘর থেকে পর্যন্ত বের করে দেয়।
আমরা এতটাই কৃপণ প্রিয় ভাইরা, ভুল করেছেন মায়ের কাছে, বাবার কাছে, একটা ভুল করেছেন, দুইটা ভুল করেছেন, তিনটা ভুল করেছেন, বারবার ভুল করেছেন, আপনার মা কিন্তু রাগান্বিত গালিগালাজ পারে, আপনার বাবা আপনার রাগান্বিত হয়ে ঘর থেকে পর্যন্ত বের করে দেয়।
আছে না নাই?
আছে না নাই?
দুনিয়ার সব দরওয়াজা আপনার জন্য বন্ধ হয়ে যাইতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দরজা প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে বান্দার জন্য খোলা আছে না নাই?
দুনিয়ার সব দরওয়াজা আপনার জন্য বন্ধ হয়ে যাইতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের দরজা প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে বান্দার জন্য খোলা আছে না নাই?
আসতে বলবেন না, খোলা আছে না নাই?
খোলা আছে না নাই?
আল্লাহ পাক প্রত্যেকটা মুহূর্তে বান্দার দোয়াকে কবুল করার জন্য আল্লাহ পাক সব কিছুকে খোলা রেখেছেন আমার ভাইরা।
আল্লাহ পাক প্রত্যেকটা মুহূর্তে বান্দার দোয়াকে কবুল করার জন্য আল্লাহ পাক সব কিছুকে খোলা রেখেছেন আমার ভাইরা।
এই জন্য আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
এই জন্য আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে জুলুম করেছো, অন্যায় করেছো, ভুল করেছো বান্দা, আমি আল্লাহ পাকের রহমত, আমার দয়া, আমার ভালোবাসা থেকে তোমরা নিরাশ হইও না।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, জুলুম করেছো, অন্যায় করেছো, ভুল করেছো বান্দা, আমি আল্লাহ পাকের রহমত, আমার দয়া, আমার ভালোবাসা থেকে তোমরা নিরাশ হইও না।
আমি আল্লাহর কাছে ক্ষমার মতো ক্ষমা চাও বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তুমি যখনই ক্ষমার মতো ক্ষমা চাইবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে তোমার জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দিব।
আমি আল্লাহর কাছে ক্ষমার মতো ক্ষমা চাও বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তুমি যখনই ক্ষমার মতো ক্ষমা চাইবা, আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে তোমার জীবনের গুনাহগুলো।
এই জন্য আমার ভাইয়েরা, যারা মুমিন হয়, মুত্তাকি হয়, পরহেজগার হয়, তারা কখনো আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে নিরাশ হয় না।
এই জন্য আমার ভাইয়েরা, যারা মুমিন হয়, মুত্তাকি হয়, পরহেজগার হয়, তারা কখনো আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে নিরাশ হয় না।
আল্লাহ পাক বলেন, লা তাইয়াসু মির রাউহিল্লাহ, আমার রহমত, আমার দয়া, আমার ভালোবাসা থেকে তোমরা নিরাশ হইও না।
আল্লাহ লা তাইয়াসু মিন রাউহিল্লাহ, আমার রহমত, আমার দয়া, আমার ভালোবাসা থেকে তোমরা নিরাশ হইও না।
কেবলমাত্র শুধুমাত্র অন্যত্র আল্লাহ পাক বলেন, ইন্নাহু লা ইয়াইয়াসু মির রাউহিল্লাহি ইল্লাল কাউমুল কাফিরুন।
কেবলমাত্র শুধুমাত্র অন্যত্র আল্লাহ পাক বলেন, ইন্নাহু লা ইয়াইয়াসু মিন রাউহিল্লাহি ইল্লাল কাওমুল কাফিরুন।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আমার ভাইরা, অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, কাফির ছাড়া, মুনাফিক ছাড়া, গাদ্দার ছাড়া আমার রহমত, আমার দয়া, আমার ভালোবাসা থেকে কখনো কোনো মুমিন কখনোই নিরাশ হতে পারে না।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, কাফির ছাড়া, মুনাফিক ছাড়া, গাদ্দার ছাড়া আমার রহমত, আমার দয়া, আমার ভালোবাসা থেকে কখনো কোনো মুমিন কখনো নিরাশ হতে পারে না।
কন্যা সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ।
এই জন্য আমার ভাইরা, কত পাপ আপনি করেছেন, কত জুলুম করেছেন, কত অন্যায় করেছেন, কত পাপ আর গুনাহ করেছেন, আপনার পাপ আর গুনাহগুলো যদি হয় খালের বিলের পানির সমান, তাহলে একটি কথা জেনে রাখবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হলো তার সাগরের পানির সমান।
এই জন্য আমার ভাইরা, কত পাপ আপনি করেছেন, কত জুলুম করেছেন, কত অন্যায় করেছেন, কত পাপ আর গুনাহ করেছেন, আপনার পাপ আর গুনাহগুলো যদি হয় খালের বিলের পানির সমান, তাহলে একটি কথা জেনে রাখবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিনের দয়া সাগরের সমান।
আমাদের পাপ আর গুনাহগুলো যদি হয় খালের বিলের পানির সমান, আমার ভাইরা, আমাদের পাপ আর গুনাহগুলি যদি হয় সাগরের পানির সমান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হলো পাহাড়ের সমান।
আমাদের পাপ আর গুনাহগুলো যদি হয় খালের বিলের পানির সমান, আমার ভাইরা, আমাদের পাপ আর গুনাহগুলো যদি হয় সাগরের পানির সমান, আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হলো পাহাড়ের সমান।
কন্যা সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ।
পাপ আর গুনাহগুলি যদি হয় পাহাড়ের সমান, একটি কথা জেনে রাখবেন আমার ভাইরা, তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হলো তার আকাশের সমান।
পাপ আর গুনাহগুলো যদি হয় পাহাড়ের সমান, একটি কথা জেনে রাখবেন আমার ভাইরা, তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হলো।
এই জন্য আসেন, কত পাপ আপনি করেছেন, কত ভুল করেছেন, আল্লাহ পাকের রহমত থেকে নিরাশ হওয়া যাবে না, আল্লাহ পাকের দয়া থেকে ছিটকে পড়া যাবে না।
এই জন্য আসেন, কত পাপ আপনি করেছেন, কত ভুল করেছেন, আল্লাহ পাকের রহমত থেকে নিরাশ হওয়া যাবে না, আল্লাহ পাকের দয়া থেকে ছিটকে পড়া যাবে না।
আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি ক্ষমার মতো ক্ষমা যদি আপনি চাইতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন যাই নামাজটা বিছিয়া এই শীতকালীন সময়ে তাহাজ্জুদের নামাজ পড়ে, দুরাকাত নামাজ পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে যতদূর আপনার সম্ভব, যতটুকু আপনি পারেন মধুর সুরে অন্তরের অন্তরস্থল থেকে, মনের গহীন কন্দর থেকে আমার ভাইরা, একটা বার যদি আল্লাহ রব্বুল আলামিনকে ডাকে চোখের পানি ছেড়ে দেন, আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন চোখের পানিগুলো, বান্দার চোখের পানিগুলো চোখ বেয়ে বেয়ে নাকের ডগা বেয়ে যখন জমিনে টপ টপ করে পড়ে, আল্লাহর হাবিব জানাইয়া দেন, তার চোখের পানিগুলো চোখ বেয়ে বেয়ে নাকের ডগা বেয়ে জমিনে পড়ার পূর্বে আসমানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দেয়।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি ক্ষমার মতো ক্ষমা যদি আপনি চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন যাই নামাজটা পিছিয়ে এই শীতকালীন সময়ে তাহাজ্জুদের নামাজ পড়ে, রাকাত নামাজ পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে যতদূর আপনার সম্ভব ততটুকু আপনি পারেন মধুর সুরে অন্তরের অন্তরস্থল থেকে, মনের গহীন কন্দর থেকে আমার ভাইরা, একটা বার যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকে চোখের পানি ছেড়ে দেন, আল্লাহর নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন চোখের পানিগুলো, বান্দার চোখের পানিগুলো চোখ বেয়ে বেয়ে নাকের ডগা বেয়ে যখন টপ করে পড়ে, আল্লাহর হাবিব জানিয়ে দেন, তার চোখের পানিগুলো চোখ বেয়ে বেয়ে নাকের ডগা বেয়ে জমিনে পড়ার পূর্বে আসমানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দেন।
এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব বলেছেন, কুল্লুকুম খাত্তাউ ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন।
এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব বলেছেন, কুল্লুকুম ওয়া খায়রুল খাত্তাইনা
বিশ্বনবী বলেন, তোমরা সকলেই পাপী, তোমরা সবাই ভুলকারী, তোমরা সবাই অন্যায়কারী, তোমরা সবাই পাপী, সবাই অন্যায়কারী, তোমরা সবাই ভুলকারী।
বিশ্বনবী বলেন, তোমরা সকলেই পাপী, তোমরা সবাই ভুলকারী, তোমরা সবাই অন্যায়কারী, তোমরা সবাই পাপী, সবাই অন্যায়কারী, তোমরা সবাই ভুলকারী।
আর তোমাদের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ পাপী হলো ওই পাপী যেই পাপী ভুল করেছে ঠিকই, কিন্তু নিজের ভুলের উপরে অটল অবিচল থাকে নাই, ভুল করার সঙ্গে সঙ্গে তওবা করেন কার কাছে?
তোমাদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ পাপী হলো ওই পাপী যেই পাপী ভুল করেছে ঠিকই, কিন্তু নিজের ভুলের উপরে অটল অবিচল থাকে নাই, ভুল করার সঙ্গে সঙ্গে তওবা করেন কার কাছে?
কত পাপ আর অন্যায় আমরা করেছি, কত জুলুম করেছি আমার ভাইরা, হিসাব আছে?
আর অন্যায় আমরা করেছি, জুলুম করেছি আমার ভাইরা, হিসাব আছে?
দুনিয়ার কেউ জানে না, কেউ শোনে নাই।
দুনিয়ার কেউ জানে না, কেউ শোনে নাই।
চার দেয়ালের মাঝখানে পাপ করেছি, ছাদ দ্বারা আবৃত ঘরের মধ্যে পাপ করেছি, কেউ জানে না, শুধু আমি জানি আর আমার আল্লাহ জানে, ঠিক কিনা?
চার দেয়ালের মাঝখানে পাপ করেছি, সাত দ্বারা আবৃত ঘরের মধ্যে পাপ করেছি, কেউ জানে না, শুধু আমি জানি আর আমার আল্লাহ জানে, ঠিক কিনা?
পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়।
পৃথিবী না জানো আমি তো জানি আমি কি করেছি,
পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়।
পৃথিবী না জানো আমি তো জানি আমি কি করেছি,
আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়।
আমার পাপের করলে বিচার বাঁচার আমার নাই উপায়, দয়াময় প্রভু মাফ করো মাফ করো
পড়ি আমি।
পড়ি আমি।
কত পাপ আমরা করেছি, পাপীর ঘরের পাপী, আমাদের 14 গোষ্ঠী পাপী ভাই, কথা বলেন ঠিক কিনা?
পাপ আমরা করেছি, পাপীর ঘরের পাপী, আমাদের চোদ্দ গোষ্ঠী পাপী ভাই, কথা বলেন ঠিক কিনা?
কত পাপ আমরা করি, এই জন্য বাহার হালতে পাপ করেছি, গুনাহ করেছি, অন্যায় করেছি, তারপরেও আল্লাহ পাকের রহমত থেকে আমরা নিরাশ হব?
কত পাপ আমরা করি, এই জন্য বাহার হালতে পাপ করেছি, গুনাহ করেছি, অন্যায় করেছি, তারপরে আল্লাহ পাকের রহমত থেকে আমরা নিরাশ।
এই জন্য আমাদের পাপের কথা দুনিয়ার কেউ জানে না, একজন জানেন, চিৎকার মেরে বলেন তো তিনি কে?
আমাদের পাপের কথা দুনিয়ার কেউ জানে না, একজন জানেন, বলেন তো তিনি কে?
এই জন্য আমার ভাইয়েরা, বিশ্বনবীর আগের গুনাহ মাপ, পরের গুনাহ মাপ।
এই জন্য আমার ভাইয়েরা, বিশ্বনবীর আগের পরের গুনাহ মাফ।
নবীজির জীবনে কোনো গুনাহ নাই, মাসুম নবী, তারপরেও তিনি প্রত্যেকটা দিন তিনি পড়েন, ওয়াল্লাহি লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমিল আকসার মিন 70 মাররা।
নবীজির জীবনে কোনো গুনাহ নাই, মাসুম নবী, তারপরেও প্রত্যেকটা দিন তিনি পড়েন, ওয়াল্লাহি লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমিল আকসার মিন 70 মাররা।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
বিশ্বনবীর আগের গুনাহ মাপ, পরের গুনাহ মাপ, তারপরেও তিনি প্রত্যেকটা দিন 70 বার বেশি ইস্তেগফার পড়েন, তওবা পড়েন।
বিশ্বনবীর আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ, তারপরেও তিনি প্রত্যেকটা দিন 70 বারও বেশি ইস্তেগফার পড়েন, তওবা পড়েন।
আমার ভাইরা, তাহলে আমাদের জিন্দেগি গুনাহে ছারখার, কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, তাহলে আমাদের জিন্দেগি গুনাহে ছারখার, কথা বলে তাহলে আমাদের কতবার তওবা করার দরকার আছে না নাই?
তাহলে আমাদের কতবার তওবা পড়া দরকার আছে না নাই? আমরা মনে করি তওবা পড়ার জন্য মনে হয় মসজিদের ইমাম সাহেবকে ভাড়া করে নিয়ে আসতে হবে, আছে না নাই?
আমরা মনে করি তওবা পড়ার জন্য মনে হয় মসজিদের ইমাম সাহেবকে ভাড়া করে নিয়ে আসতে হবে, আছে না নাই?
তওবা করার জন্য, ভুল ভাল পড়ার জন্য মসজিদের ইমাম সাহেবকে ভাড়া করে নিয়ে আসতে হবে না।
তওবা করার জন্য, ভুল ভাল করার জন্য মসজিদের ইমাম সাহেবকে ভাড়া করে নিয়ে আসতে হবে না।
তওবার শাব্দিক অর্থই হচ্ছে ফিরে আসা।
তওবার শাব্দিক অর্থই হচ্ছে ফিরে আসা।
আপনি পাপ করেছেন, সেখান থেকে ফিরে আসবেন, ব্যাস।
আপনি পাপ করেছেন সেখান থেকে ফিরে আসবেন, ব্যাস, সেখান থেকে ফিরে আসবেন, ব্যাস।
শরীয়তের পরিভাষায় উদ্দেশ্য হচ্ছে গুনাহ থেকে ফিরে আসা।
শরীয়তের পরিভাষায় উদ্দেশ্য হচ্ছে গুনাহ থেকে ফিরে আসা।
উদ্দেশ্য কি?
উদ্দেশ্য কি?
গুনাহ থেকে ফিরে আসা। আপনি গুনাহ করেছেন, সেখান থেকে ফিরে চলে আসলেন, আল্লাহ পাকের দয়া আপনার উপর বর্ষিত হবে, আপনি আর গুনাহ জীবনেও করবেন না।
গুনাহ থেকে ফিরে আসা। আপনি গুনাহ করেছেন, সেখান থেকে ফিরে চলে আসলেন, আল্লাহ পাকের দয়া আপনার উপর বর্ষিত হবে, আপনি আর গুনাহ জীবনেও করবেন না।
এই উদ্দেশ্য নিয়ে আপনি গুনাহ থেকে ফিরে আসছেন, বাস এটাই আপনার তওবা হয়ে যায়।
এই উদ্দেশ্য নিয়ে আপনি গুনাহ থেকে ফিরে আসছেন, বাস এটাই আপনার তওবা হয়ে যায়।
প্রিয় ভাইয়ের আমার, এই ইস্তেগফার প্রত্যেকটা মুহূর্তে এই ইস্তেগফার পড়ার ফায়দা কীরকম জানেন?
প্রিয় ভাইয়ের আমার, এই ইস্তেগফার প্রত্যেকটা মুহূর্তে এই ইস্তেগফার করার ফায়দা কিরকম জানেন?
ইস্তেগফার যে প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা ক্ষণে ক্ষণে আপনি শুয়ে আছেন, পড়বেন ইস্তেগফার।
ইস্তেগফার প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা ক্ষণে ক্ষণে আপনি শুয়ে আছেন, করবেন ইস্তেগফার।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
প্রত্যেকটা মুহূর্তে যদি এই ইস্তেগফারটা আপনি পাঠ করতে পারেন, সঙ্গে সঙ্গে যে কোনো মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আপনার দোয়া কবুল করবেন।
প্রত্যেকটা মুহূর্তে যদি এই ইস্তেগফারটা আপনি পাঠ করতে পারেন, সঙ্গে সঙ্গে যে কোনো মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আপনার দোয়া কবুল করবেন।
কন্যা সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা রে আমার,
মুসলমান ভাইরা রে আমার,
তৎকালীন যুগের হযরতে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি এই শীতকালীন সময়ে রাস্তার পাশে যেরকম ল্যাম্প পোস্ট আমাদের রাস্তার পাশে দেওয়া আছে, আমার ভাইয়েরা, ল্যাম্প পোস্টের যেরকম আলো আছে, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি এই ল্যাম্প পোস্টের সামনে সরকারি আলোর সামনে দাঁড়ায়া হাদিস নিয়ে গবেষণা করছেন, মোতালা করছেন।
তৎকালীন যুগের হযরতে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি এই শীতকালীন সময়ে রাস্তার পাশে যেরকম ল্যাম্প পোস্ট আমাদের রাস্তার পাশে দেওয়া আছে, আমার ভাইয়েরা, আলো আছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি এই ল্যাম্প পোস্টের সামনে সরকারি আলোর সামনে দাঁড়ায়া হাদিস নিয়ে গবেষণা করছেন, মোতালা করছেন।
এমন সময় শীত যখন বেড়ে গেল, শীতের প্রাদুর্ভাব যখন বেড়ে চলেছে, এমন সময় ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি আমার ভাইরা সঙ্গে সঙ্গে কিতাবটা বন্ধ করে হাঁটি হাঁটি পা পা করে সামনে রাস্তা অতিক্রম করা শুরু করেছেন।
এমন সময় শীত যখন বেড়ে গেল, শীতের প্রাদুর্ভাব যখন বেড়ে চলেছে, এমন সময় ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি আমার ভাইরা সঙ্গে সঙ্গে কিতাবটা বন্ধ করে হাঁটি হাঁটি পা পা করে সামনে রাস্তা অতিক্রম করা শুরু করেছেন।
আমার ভাইরা, রাস্তার পাশে দেখেন একজন যুবক একটা অনুন জ্বালায়া, চুলা জ্বালায়া তার উপরে সুন্দর করে রুটি ভাজতেছেন, রুটি তৈরি করে সে চুলার উপরে ভাজতেছেন।
আমার ভাইরা, রাস্তার পাশে দেখেন একজন যুবক একটা আগুন জ্বালায়া, চুলা জ্বালায়া তার উপরে সুন্দর করে রুটি ভাজতেছেন, রুটি তৈরি করে সে চুলার উপরে ভাজতেছেন।
আমার ভাইয়েরা, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি এই দৃশ্য দেখে সঙ্গে সঙ্গে ওই যুবককে বললেন, যুবক, তুমি যেহেতু চুলাই জ্বালিয়েছ, তোমার চুলার পাশে যদি আমি একটু বসে যদি আগুনের তাপ নেই আর হাদিস নিয়ে যদি একটু মোতালা করি, তাহলে তোমার কোনো অসুবিধা আছে নাকি, তুমি একটু বলো।
আমার ভাইয়েরা, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি এই দৃশ্য দেখে সঙ্গে সঙ্গে ওই যুবককে বললেন, যুবক, তুমি যেহেতু চুলাই জ্বালিয়েছ, তোমার চুলার পাশে যদি আমি একটু বসে যদি আগুনের তাপ নেই আর হাদিস মোতালা করি, তাহলে তোমার কোনো অসুবিধা আছে নাকি তুমি একটু বলো।
যুবক কয়, না না, কোনো সমস্যা নাই, আপনি চুলার পাশে বসে আগুনের তাপ নিবেন আর হাদিস নিয়ে মোতালা করবেন, কোনো অসুবিধা নাই।
যুবক কয়, না না, কোনো সমস্যা নাই, চুলার পাশে বসে আগুনের তাপ নেবেন আর হাদিস নিয়ে মোতালা করবেন, কোনো অসুবিধা নাই।
আমার ভাইয়েরা, হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে হাদিসের কিতাব নিয়ে চুলার পাশে বসে পড়েছেন আর মোতালা শুরু করেছেন।
আমার ভাইয়েরা, হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল সঙ্গে সঙ্গে হাদিসের কিতাব নিয়ে চুলার পাশে বসে পড়েছেন আর মোতালা শুরু করেছেন।
লক্ষ্য করে দেখেন যুবক যখন একবারে আটা দিয়ে যখন খামিরা তৈরি করছেন, ঠোঁট নাড়ায়া নাড়ায়া ইশারা করে কি যেন পাঠ করছেন, কন্যা সুবহানাল্লাহ।
লক্ষ্য করে দেখেন যুবক যখন একবারে আটা দিয়ে যখন খামিরা তৈরি করছেন, নাড়ায়া নাড়ায়া ইশারা করে কি যেন পাঠ করছেন, কন্যা সুবহানাল্লাহ।
আবার যখন গোল গোল করে গোল্লা তৈরি করছেন আমার ভাইরা, তখনও যুবক যেন ঠোঁট নাড়ায়া নাড়ায়া কি যেন ইশারা করে কি যেন পড়তেছেন।
আবার যখন গোল গোল করে গোল্লা তৈরি করছেন আমার ভাইরা, তখন যুবক যেন ঠোঁট নাড়ায়া নাড়ায়া কি যেন ইশারা করে কি যেন করতেছেন।
আবার যখন গোল্লাগুলোকে বেলুন দিয়ে রুটি তৈরি করতেছেন, এই গোল্লাগুলোকে যখন বেলুন দিয়ে রুটি তৈরি করতেছেন আমার ভাইরা, তখন যুবকের ঠোঁট নাড়ায়া নাড়ায় ইশারা করে কি যেন বলে।
আবার যখন গোল্লাগুলোকে বেলুন তৈরি করতেছেন, এই গোল্লাগুলোকে যখন বেলুন দিয়ে রুটি তৈরি করতেছেন আমার ভাইরা, ঠোঁট নাড়ায়া নাড়ায় ইশারা করে কি যেন বলে।
আবার যখন রুটি যখন হয়ে যায় আমার ভাইরা, রুটিগুলো যখন চুলার ওপরে দিবেন, তার ওপরে যখন দিবেন ভাজার জন্য, তখন যুবক ঠোঁট নাড়ায় নাড়ায় কি যেন ইশারা করে।
আবার যখন রুটি যখন হয়ে যায় আমার ভাইরা, রুটিগুলো যখন চুলার উপরে দিবেন, তার উপরে যখন দিবেন ভাজার জন্য, তখন যুবক ঠোঁট নাড়ায়া নাড়ায়া কি যেন ইশারা করে।
রুটি যখন নামায় তখনও ইশারা করে।
রুটি যখন নামায় তখন ইশারা করে, আবার যখন রুটি তুলে দেয় তখন আবারও ইশারা করে।
আবার যখন রুটি তুলে দেয় তখন আবারও ইশারা করে। এক পর্যায়ে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি ওই যুবককে বলেই ফেললেন, যুবক আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করলাম তুমি ঠোঁট নাড়ায়া নাড়ায় ইশারা করে কি যেন পাঠ করছো, আসলে তুমি কি পড়ছো একটু খুলে বলো, শুনতে চাই।
এক পর্যায়ে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি ওই যুবককে বলেই ফেললেন, যুবক আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করলাম নাড়ায়া নাড়ায়া ইশারা করে কি যেন পাঠ করছো, আসলে তুমি কি পড়ছো একটু খুলে বলো শুনতে চাই।
ওই যুবক বললেন যে হযরত, আমি প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সময়ে শুধু একটি আমল করি, আমি প্রত্যেকটা মুহূর্তে ইস্তেগফারের আমলটা করি, যার কারণে আমি হলাম মুস্তাজাবুদ দাওয়া।
ওই যুবক বললেন যে হযরত, আমি প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সময়ে শুধু একটি আমল করি, আমি প্রত্যেকটা মুহূর্তে ইস্তিগফারের আমলটা করি, যার কারণে আমি হলাম কন্যা সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ। মুস্তাজাবুদ দাওয়া এই আমলটা করার কারণে যে কোনো দোয়াই আমি করি না কেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহর কাছে দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আমার দোয়াটা মুহূর্তের মধ্যে আল্লাহ পাক কবুল করে।
মুস্তাজাবুদ দাওয়া এই আমলটা করার কারণে যে কোনো দোয়াই আমি করি না কেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহর কাছে দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আমার দোয়াটা মুহূর্তের মধ্যে আল্লাহ পাক কবুল করে।
আমার ভাইরা, তারপরে যুবক এক পর্যায়ে বলেই ফেললেন, জীবনে আমার সমস্ত দোয়াগুলো আল্লাহ পাক কবুল করে নিয়েছেন আমার ভাইরা, কেবলমাত্র শুধুমাত্র একটা দোয়া, একটা দোয়া বাদে, একটা দোয়া ব্যতীত আল্লাহ পাক তামাম দোয়া আমার কবুল করে নিয়েছে, কবুল করে নিয়েছে।
আমার ভাইরা, তারপরে যুবক এক পর্যায়ে বলেই ফেললেন, জীবনে আমার সমস্ত দোয়াগুলো আল্লাহ পাক কবুল করে নিয়েছেন আমার ভাইরা, কেবলমাত্র শুধুমাত্র একটা দোয়া, একটা দোয়া বাদে, একটা দোয়া ব্যতীত আল্লাহ পাক তামাম দোয়া আমার কবুল করে নিয়েছে, কবুল করে নিয়েছে।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি সঙ্গে সঙ্গে বললেন, যুবক, সেই একটি দোয়া কি তুমি একটু বলো, একটু শুনি।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি সঙ্গে সঙ্গে বললেন, যুবক, সেই একটি দোয়া কি তুমি একটু বলো, একটু শুনি।
যুবক বললেন, আমি শুনেছি এই জামানার সবচাইতে শ্রেষ্ঠ একজন মুহাদ্দিস হবেন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি।
যুবক বললেন, আমি শুনেছি এই জামানার সবচাইতে শ্রেষ্ঠ একজন মুহাদ্দিস হবেন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি।
আমার মনের বড় খায়েশাত, আমার মনের বড় চাহাত, আমার মনের বড় তামান্না যে ইমাম আহমদ ইবনে হাম্বলের সঙ্গে একটু সাক্ষাৎ করব, তাকে একটু কাছ থেকে আমি দেখব।
মনের বড় খায়েশাত, আমার মনের বড় চাহাত, আমার মনের বড় তামান্না যে ইমাম আহমদ ইবনে হাম্বলের সঙ্গে একটু সাক্ষাৎ করব, তাকে একটু কাছ থেকে আমি দেখব।
সঙ্গে সঙ্গে আমার ভাইয়েরা, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার ভাইরা যুবককে একবারে চেপে ধরে
সঙ্গে সঙ্গে আমার ভাইরা, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার ভাইরা যুবককে একবারে চেপে ধরে যুবকের কপালে চুম্বন রেখে দিলেন।
যুবকের কপালে চম্বু রেখে দিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে বললেন, যুবক, আল্লাহ পাক তোমার একটা দোয়াও বাকি রাখে নাই, তোমার এই দোয়াটিও কবুল করেছেন, কারণ আমি হলাম ইমাম আহমদ ইবনে হাম্বল।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি সঙ্গে সঙ্গে বললেন, যুবক, আল্লাহ পাক তোমার একটা দোয়াও বাকি রাখে নাই, তোমার এই দোয়াটিও কবুল করেছেন, কারণ আমি হলাম ইমাম আহমদ।
আমি হলাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি।
আমি হলাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি।
তাহলে এই ইস্তিগফারের কি ফায়দা, ইস্তিগফারের কি ফায়দা, কি উপকার?
তাহলে ইস্তিগফারের কি ফায়দা, ইস্তিগফারের কি ফায়দা, কি উপকার?
প্রত্যেকটা মুহূর্তে ইস্তিগফার কেহ যদি নিজেদের হাতিয়ার বানায় নেয়, লাউ আকসামা আলাল্লাহি লাবাররাহু, সে যদি কসম করে আল্লাহর কাছে কোনো কিছু চায়, খোদার কসম করে বলছি আপনাদেরকে, সে যদি কসম করেও আল্লাহর কাছে কোনো কিছু চায়, আমার ভাইয়েরা, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করবেন।
প্রত্যেকটা মুহূর্তে ইস্তিগফার হাতিয়ার বানায় নেয়। লাউ আলাল্লাহি লাবাররাহু, সে যদি কসম করে আল্লাহর কাছে কোনো কিছু চায়, খোদার কসম করে বলছি আপনাদেরকে, সে যদি কসম করেও আল্লাহর কাছে কোনো কিছু চায়, আমার ভাইরা, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করবেন।
কন্যা সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ।
তাহলে আমরা গুনাহ করেছি, পাপ করেছি, অন্যায় করেছি, আমাদের ইমাম সাহেবকে ডাকার কোনো দরকার নাই, অমুককে ডাকার কোনো দরকার নাই, মনে মনে আমরা ডাকবো।
তাহলে আমরা গুনাহ করেছি, পাপ করেছি, অন্যায় করেছি, আমাদের ইমাম সাহেবকে ডাকার কোনো দরকার নাই, অমুককে ডাকার কোনো দরকার নাই। মনে মনে আমরা ডাকবো, আমাদের ডাক,
আমাদের ডাক শুনবেন যিনি, তিনি কে? আমাদের ডাক, আমার আল্লাহকে ডাকার জন্য মাইকের দরকার আছে ভাই?
আমাদের ডাক আমার আল্লাহকে ডাকার জন্য মাইকের দরকার আছে ভাই?
সবাই বলে মাইকের দরকার আছে?
সবাই বলে মাইকের দরকার আছে?
আমার আল্লাহকে ডাকার জন্য মাইকের দরকার নেই।
আমার আল্লাহকে ডাকার জন্য মাইকের দরকার নেই।
মনে মনে ডাকলেও তিনি শোনেন, সশব্দে ডাকলেও কিন্তু তিনি শুনতে পান, আবার ফিস ফিস করে ডাকলেও তিনি শুনতে পান।
মনে মনে ডাকলেও তিনি শোনেন, সশব্দে ডাকলেও কিন্তু তিনি শুনতে পান, আবার ফিস ফিস করে ডাকলেও তিনি শুনতে পান।
কন্যা সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা রে আমার, গভীর মনোযোগ।
মুসলমান ভাইরা রে আমার, গভীর মনোযোগ।
হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে বৃষ্টি নাই, চতুর্দিকে বৃষ্টির জন্য হাহাকার করছে মানুষজন, সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার হয়ে যাচ্ছে।
হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে বৃষ্টি নাই, চতুর্দিকে বৃষ্টির জন্য হাহাকার করছে মানুষজন, সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার হয়ে যাচ্ছে।
চৈত মাসে আমাদের এদিকের অবস্থা যেমনটা হয়, বৃষ্টির জন্য আমরা কিন্তু বারবার হাহাকার করি, কথা বলেন ঠিক কিনা?
চৈত মাসে আমাদের এদিকে অবস্থা যেমনটা হয়, বৃষ্টির জন্য আমরা কিন্তু বারবার হাহাকার করে, কথা বলেন ঠিক কিনা?
ডিপ শ্যালো মেশিন পর্যন্ত চালু করে ফেলে এবং বিভিন্ন জায়গাতে গাছের গোড়ায়, বিভিন্ন জায়গার আনাচে কানাচে বৃষ্টির জন্য হুজুররা পর্যন্ত দোয়া করে, কথা বলেন কথা ঠিক কিনা?
ডিপ শ্যালো মেশিন পর্যন্ত চালু করে ফেলে এবং বিভিন্ন জায়গাতে গাছের গোড়ায়, বিভিন্ন জায়গার আনাচে কানাচে বৃষ্টির জন্য হুজুররা দোয়া করে, কথা বলেন কথা ঠিক কিনা?
আমার ভাইয়েরা, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে পানি নাই।
আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে পানি নাই।
মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত অনুসারীরা সকলেই একবদ্ধ হয়ে, সমবদ্ধ হয়ে, একত্রিত হয়ে, আমার ভাইরা সকলে ঐক্যবদ্ধ হয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে গেছেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত অনুসারীরা সকলে একবদ্ধ হয়ে, সমবদ্ধ হয়ে, একত্রিত হয়ে, আমার ভাইরা ঐক্যবদ্ধ হয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে গেছেন।
আমার ভাইরা মুসার কাছে আবেদন করেছেন, নবী আমার, 40 বছর ধরে কোনো পানি নাই, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক যেন তার রহমতের বৃষ্টি দ্বারা আমাদেরকে ধন্য করেন।
আমার ভাইরা মুসার কাছে আবেদন করেছেন, নবী আমার 40 বছর ধরে কোনো পানি নাই, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক যেন তার রহমতের বৃষ্টি দ্বারা আমাদেরকে কন্যা সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ। হাজার হাজার মানুষ সমাবেত হয়ে গিয়েছেন, হাজার হাজার মানুষ একত্রিত হয়ে গিয়েছে।
হাজার হাজার মানুষ সমবেত হয়ে গিয়েছেন, হাজার হাজার মানুষ একত্রিত হয়ে গিয়েছে।
আমার ভাইরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করছেন, ওগো আসমানের মালিক আল্লাহ, আপনি একটু দয়া করে মায়া করে মেহেরবানি করে রহমতের বৃষ্টি দিয়ে আমাদেরকে ধন্য করেন।
আমার ভাইরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করছেন, ওগো আসমানের মালিক আল্লাহ, আপনি একটু দয়া করে মায়া করে মেহেরবানি করে রহমতের বৃষ্টি দিয়ে আমাদেরকে কন্যা সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছেন, বৃষ্টি তো দূরের কথা, সঙ্গে সঙ্গে দোয়া করার কারণে আরো রোদের প্রখরতা আরো বেড়ে গেল, তাপমাত্রা আরো বেড়ে গেল।
আমার ভাইরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছেন, বৃষ্টি তো কথা সঙ্গে সঙ্গে দোয়া করার কারণে আরো রোদের প্রখরতা আরো বেড়ে গেল, তাপমাত্রা আরো বেড়ে গেল।
সঙ্গে সঙ্গে হযরতে মূসা কালিমুল্লাহ আল্লাহর কাছে বললেন, ওগো আল্লাহ, তোমার কাছে বৃষ্টির জন্য দোয়া চাইলাম, তুমি বৃষ্টি তো দিলাই না, উল্টো তাপমাত্রা আরো তুমি বাড়াইয়া দিলা, তাপমাত্রা আরো বাড়াইয়া দিলা।
সঙ্গে সঙ্গে হযরত মূসা কালিমুল্লাহ আল্লাহর কাছে বললেন, ওগো আল্লাহ, তোমার কাছে বৃষ্টির জন্য দোয়া চাইলাম, বৃষ্টি তো দিলাই না, উল্টো তাপমাত্রা বাড়াইয়া দিলা, বাড়াইয়া দিলা।
আল্লাহ সহ্য করতে পারবো না গো মালিক, আমাদের কষ্টে বুকটা ফেটে যায়, ওগো আল্লাহ।
আল্লাহ সহ্য করতে পারবো না গো মালিক, আমাদের কষ্টে বুকটা ফেটে যায়। ওগো আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানাইয়া দিলেন, আমার ভাইরা, মুসাকে জানাইয়া দিলেন, হে মুসা, তোমার এই কওমের মধ্যে, এই গোত্রের মধ্যে এমন একজন গুনাহগার নাফরমান বান্দা আছে, 40 বছর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের একটা বার সে নাফরমানি থেকে পিছপা হয় নাই, একটা বার নাফরমানি থেকে যার্রা পরিমাণ সরে যায় নাই, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আমার নাফরমানি করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানাইয়া দিলেন, আমার ভাইরা, আল্লাহ পাক মূসাকে জানাইয়া দিলেন, হে মূসা, তোমার এই কওমের মধ্যে, এই গোত্রের মধ্যে এমন একজন গুনাহগার নাফরমান বান্দা আছে, 40 বছর পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিনের একটা বার সে নাফরমানি থেকে পিছপা হয় নাই, একটা বার নাফরমানি থেকে যার্রা পরিমাণ সরে যায় নাই, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আমার নাফরমানি করেছে। আমি আল্লাহ
আমি আল্লাহ পাক নিয়ামত তাকে দান করেছিলাম মুসা, সব নিয়ামত আমি আল্লাহ পাক তাকে দিয়েছি, কিন্তু সে বান্দা একটা বারের জন্য আমার নাফরমানি হতে সে কিঞ্চিত পরিমাণ পিছপা হয় নাই।
পাক সমগ্র নিয়ামত তাকে দান করেছিলাম মুসা, সব নিয়ামত আমি আল্লাহ পাক তাকে দিয়েছি, কিন্তু সে বান্দা একটা বারের জন্য আমার নাফরমানি হতে সে কিঞ্চিত পরিমাণ পিছপা হয় নাই। আমি আল্লাহ পাক ওই নাফরমান ওই জামাতের মধ্যে যতক্ষণ থাকবে আমি আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি দিয়ে তোমাদেরকে ধন্য করব না।
আমি আল্লাহ পাক ওই নাফরমান ওই জামাতের মধ্যে যতক্ষণ থাকবে আমি আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দিয়ে
আমার ভাইয়েরা, এই কথা শুনে সঙ্গে সঙ্গে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরা কওমের মধ্যে আওয়াম ভাবে ঘোষণা করে দিলেন যে এই কওমের মধ্যে এমন নাফরমান গুনাহগার কে আছো, 40 বছর পর্যন্ত আল্লাহ পাকে নাফরমানি করেছো, একটা মুহূর্তের জন্য, একটা সেকেন্ডের জন্য আল্লাহ পাকে নাফরমানি হতে পিছপা হও নাই, তুমি এই মুহূর্তে উঠে যাও, যদি তুমি এই মজলিস থেকে না সরে যাও আল্লাহ পাক বৃষ্টি দান করবে না, আল্লাহ পাকের রহমতের বৃষ্টি দিয়ে আল্লাহ পাক আমাদেরকে ধন্য করবে না।
আমার ভাইয়েরা, এই কথা শুনে সঙ্গে সঙ্গে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরা কওমের মধ্যে আওয়ামভাবে ঘোষণা করে দিলেন এই কওমের মধ্যে এমন নাফরমান গুনাহগার কে আছো, 40 বছর পর্যন্ত আল্লাহ পাকে নাফরমানি করেছে। একটা মুহূর্তের জন্য, একটা সেকেন্ডের জন্য আল্লাহ পাকে নাফরমানি হতে পিছপা হও নাই, এই মুহূর্তে উঠে যাও, মজলিস থেকে না সরে যাও, আল্লাহ পাক দান করবে না, আল্লাহ পাকের বৃষ্টি দিয়ে আল্লাহ পাক ধন্য করবে না।
আমার ভাইয়েরা, এই কথা যাই না বলেছেন, যে ব্যক্তি আল্লাহ পাকে নাফরমানি করেছিল সে একেবারে হতভম্ব হয়ে মনে মনে আল্লাহকে বলতেছিল, গো আল্লাহ, 40 বছর নাফরমানি করেছি গো মালিক, 40 বছর গুনাহ করেছি।
আমার ভাইয়েরা, এই কথা যাই না বলেছেন, যে ব্যক্তি আল্লাহ পাকের নাফরমানি করেছিল সে একেবারে হতভম্ব হয়ে মনে মনে আল্লাহকে বলতেছিল, গো আল্লাহ, 40 বছর নাফরমানি করেছি গো মালিক, 40 বছর গুনাহ করেছি।
আমার ভাইরা, একটা মুহূর্তের জন্য, একটা সেকেন্ডের জন্য আল্লাহ তুমি কাউকে জানান দেও নাই, তুমি মানুষের সামনে তুমি প্রকাশ করো নাই আল্লাহ।
আমার ভাইরা, একটা মুহূর্তের জন্য, একটা সেকেন্ডের জন্য আল্লাহ তুমি কাউকে জানান দেও নাই, মানুষের সামনে প্রকাশ করো নাই আল্লাহ।
ওগো আল্লাহ, 40 বছর গুনাহ করেছি, একটা মুহূর্তের জন্য তুমি মানুষকে জানাও নাই, তাহলে আজকে তুমি মানুষকে কেমনে তুমি জানাবা?
ওগো আল্লাহ, 40 বছর গুনাহ করেছি, একটা মুহূর্তের জন্য তুমি মানুষকে জানাও নাই, তাহলে আজকে মানুষকে কেমনে তুমি জানাবা?
কারণ এই মজলিসের মধ্যে আমি যদি উঠে যাই সকলে আমাকে চিহ্নিত করে বসবে যে নাফরমান এতদিন পর্যন্ত গুনাহ করেছিল, আমি যদি হাউমাউ করে কান্নাকাটি করি তাহলেও মানুষ আমাকে চিনে ফেলবে যে আমি নাফরমান, আমি গুনাহগার।
কারণ এই মজলিসের মধ্যে আমি যদি উঠে যাই, সকলে আমাকে চিহ্নিত করে বসবে যে নাফরমান করেছিল, আমি যদি হাউমাউ করে কান্নাকাটি করি তাহলে মানুষ আমাকে চিনে ফেলবে যে আমি নাফরমান, আমি গুনাহগার।
কথা বলেন কথা ঠিক কিনা?
কথা আমার ভাইয়েরা, যে আমি যদি কান্না করি বা অনেক রকমের কারচুপি যদি আমি করি আমার ভাইয়েরা, তাহলে সকলেই আমাকে ইন্ডিকেট করবে, টার্গেট করবে যে আমি সেই নাফরমান, আমার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দেয় নাই।
আমার ভাইয়েরা, যে আমি যদি কান্না করি বা অনেক রকমের কারচুপি যদি আমি করি আমার ভাইয়েরা, তাহলে সকলেই আমাকে ইন্ডিকেট করবে, টার্গেট করবে যে আমি সেই নাফরমান, আমার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দেয় নাই। কথা বলেন কথা ঠিক কিনা?
কথা বলেন কথা ঠিক কিনা?
আমার ভাইয়েরা, মনে মনে ব্যথিত অন্তর নিয়ে, চোখের পানিগুলো মনে মনে ছেড়ে দিয়ে অনুতপ্ত হয়ে ব্যথিত অন্তর নিয়ে আল্লাহকে বলতেছেন, ওগো আল্লাহ, 40 বছর পর্যন্ত তুমি আমার গুনাহকে সেভ করে রেখেছ, তুমি আমার গুনাহটাকে গোপন করে রেখেছ, তাহলে আজকে তুমি কেন জানান দিবা আল্লাহ?
আমার ভাইয়েরা, মনে মনে ব্যথিত অন্তর নিয়ে, চোখের পানিগুলো মনে মনে ছেড়ে দিয়ে অনুতপ্ত হয়ে ব্যথিত অন্তর নিয়ে আল্লাহকে বলতেছেন, ওগো আল্লাহ, 40 বছর পর্যন্ত তুমি আমার গুনাহকে সেভ করে রেখেছ, তুমি আমার গুনাহটাকে গোপন করে রেখেছ, তাহলে আজকে তুমি কেন জানান দিবা আল্লাহ?
ওগো আল্লাহ, এই ভরা জামাতের মধ্যে আমি মনে মনে তোমার কাছে তওবা করছি, ওগো আল্লাহ তোমার কাছে ক্ষমা চাচ্ছি আল্লাহ, আমি আর জিন্দেগিতে তোমার নাফরমানি করব না, মেহেরবানি করে তুমি আমার জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দাও।
ওগো আল্লাহ, এই ভরা জামাতের মধ্যে আমি মনে মনে তোমার কাছে তওবা করছি, ওগো আল্লাহ তোমার কাছে ক্ষমা চাচ্ছি আল্লাহ, আমি আর জিন্দেগিতে তোমার নাফরমানি করব না, মেহেরবানি করে তুমি আমার জীবনের তামাম
আমার ভাইয়েরা, সঙ্গে সঙ্গে হযরতে মূসা কালিমুল্লাহ লক্ষ্য করে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে রহমতের বৃষ্টি দ্বারা বনি ইসরাইলকে ধন্য করলেন।
আমার ভাইয়েরা, সঙ্গে সঙ্গে হযরত মূসা কালিমুল্লাহ লক্ষ্য করে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে রহমতের বৃষ্টি দ্বারা বনি ইসরাইলকে ধন্য করলেন।
সঙ্গে সঙ্গে হযরতে মূসা কালিমুল্লাহ আল্লাহকে বললেন, ওগো আল্লাহ, তোমার সে নাফরমান এখনো তো এই জামা থেকে ওঠে নাই, তাহলে তুমি না ওয়াদা করেছ সেই গুনাহগার না ওঠা পর্যন্ত তুমি বৃষ্টি দান করবা না, এখনো তো তোমার সেই গুনাহগার ওঠে নাই, তাহলে তুমি কেমন করে কিভাবে বৃষ্টি দান করলা?
সঙ্গে সঙ্গে হযরত মূসা কালিমুল্লাহ আল্লাহকে বললেন, ওগো আল্লাহ, তোমার সে নাফরমান এখনো তো এই জামাত থেকে ওঠে নাই, তাহলে তুমি না ওয়াদা করেছ সেই গুনাহগার না ওঠা পর্যন্ত তুমি বৃষ্টি দান করবে না, এখনো তো তোমার সেই গুনাহগার ওঠে নাই, তাহলে তুমি কেমন করে বৃষ্টি দান করলা?
আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জানায় দিলেন যে মুসা, 40 বছর পর্যন্ত যে বান্দা নাফরমানি করেছে, যার নাফরমানির কারণে আমি আল্লাহ পাক তোমাদেরকে রহমতের বৃষ্টি দেয় নাই, আজকে সেই বান্দার কারণে আমি তার ভুলের প্রতি অনুশোচনার কারণে, অনুতপ্ত হওয়ার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার 40 বছরের গুনাহ 10 সেকেন্ডের মধ্যে ক্ষমা করে দিয়ে আমি আল্লাহ পাক রহমতের বৃষ্টি তোমাদেরকে ধন্য করলাম।
আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জানায় দিলেন যে মুসা, 40 বছর পর্যন্ত যে বান্দা নাফরমানি করেছে, যার নাফরমানির কারণে আল্লাহ পাক তোমাদেরকে রহমতের বৃষ্টি দেয় নাই, আজকে সেই বান্দার কারণে আমি তার ভুলের প্রতি অনুশোচনার কারণে, অনুতপ্ত হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার 40 বছরের গুনাহ 10 সেকেন্ডের মধ্যে ক্ষমা করে দিয়ে আমি আল্লাহ পাক রহমতের বৃষ্টি তোমাদের।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
তাহলে একটুখানি ভেবে দেখেন, শুরুতেই বলেছি আল্লাহর দয়া, রহমত, ভালোবাসা কত বিশাল।
তাহলে একটুখানি ভেবে দেখেন, শুরুতেই বলেছি আল্লাহর দয়া, রহমত, ভালোবাসা কত বিশাল।
মনে মনে আল্লাহকে ডাকলেও হয়।
মনে মনে আল্লাহকে ডাকলেও হয়।
প্রিয় ভাইয়েরা, মনে মনে আমাকে জানান দিতে হবে না যে আমি অমুক তমুক, আমি গুনাহ করেছি, এই করেছি, এইগুলো জানান দেওয়ার কোনো দরকার নাই।
প্রিয় ভাইয়েরা, মনে মনে আমাকে জানান দিতে হবে না যে আমি অমুক তমুক, আমি গুনাহ করেছি, এই করেছি, এইগুলো জানান দেওয়ার কোনো দরকার নাই।
যদি মনে মনে আমরা ডাকি, ফিস ফিস করেও যদি আল্লাহকে বলি, ওগো আল্লাহ, তোমার নাফরমান গুনাহগার, আমার মতো নাফরমান তোমার জমিনে আর কেউ নাই, আমার মতো হতভাগা কপাল পরা আর তোমার জমিনে কেউ নাই।
মনে মনে আমরা ডাকি, ফিস ফিস করেও যদি আল্লাহকে বলি, আল্লাহ তোমার নাফরমান গুনাহগার, আমার মতো নাফরমান তোমার জমিনে আর কেউ নাই, আমার মতো হতভাগা কপাল পোড়া আর তোমার জমিনে কেউ নাই।
আল্লাহ, এমন কোনো নাফরমানি, এমন কোনো গুনাহ নাই যে আল্লাহ আমি সেই গুনাহটা করি নাই।
আল্লাহ এমন কোন নাফরমানি, গুনাহ নাই যে আল্লাহ আমি সেই গুনাহটা করি নাই।
আল্লাহ পাক এই বলার সঙ্গে সঙ্গে আপনার জীবনের তামাম গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন।
আল্লাহ পাক এই বলার সঙ্গে সঙ্গে আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন।
কন্যা সুবহানাল্লাহ।